আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটি ব্লগে, যেখানে আমার গ্রামের বাড়ি চাঁদপুরে আসছি, এখানে বাবার বাড়িতে এসে যে এখানে আমাদের বাড়িতে এক কাকিদের বাসার এখানে ঘুরতে আসলাম।
সামনে যা, আসলে সামনে যা।
এতিমখানার পোলাপানগুলা খাইতে বসে।
এর সামনে দাও, সামনে দাও।
এটা সৌরভের বিয়ার সময় হইলা না হইতো।
এনে বসে।
তো নানু আবুর পিছনে যাও, নানু আবুর সামনে
বসো, পিছনে বসো।
কোট স্ট্যান্ডটা ফলো করো। দেখছো? চিনলা না।
এটা পিছে টান দেন।
এই ভালো হয়েছে না, সুন্দর আসবো না।
ক্যামেরা, সবাই ক্যামেরার দিকে।
আচ্ছা, তুমি একটু হাসো।
জোর করে হাসার কোনো দরকার নাই, ইজিলি ভাবে হাসো। এইটা হলো ইজিলি হাসা।
ঠিক আছে।
আরে, এই হোলাটার ছবি বলে একটা সময় হইলো।
মামা থেকে নিয়ে নিব। মামা দিয়ে দিবে, মামা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে আম্মুর। ভাই, আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিও। হ্যাঁ।
ইউটিউবে ছাড়বো।
আচ্ছা।
ও, হেটা আছে।
জি।
সবাইকে ধন্যবাদ, তাহলে আমরা চলে যাচ্ছি।
না বাবা, যাইতে পারবো না বাজান।
আন্টি, বিশ্বাস করেন, এটা খানাতে শালি সহ ওই লোক বয়া রয়েছে।
আচ্ছা।
আমি মোবাইলটা বন্ধ করে দিয়েছি, আপা।
কত বছর পর আইছো।
আমি হাসপাতালে দুইটা মোবাইল বন্ধ করে রাখছি।
অনেক খুশি হইতে হবে, যে খুশি হয়েছে জানো না তুমি আইছো।
ফ্লাইট মিউট করে দিয়েছি।
নয়ন মামা।
আমি জানি তুমি অনেক
মামা, তুই দিয়া দাও না।
অন্য আরেকদিন। ফুপুলো আরেকখান ছবি উঠেছে।
হ্যাঁ, দেন। আরে আমরা ভাই বোনের একটা সেলফি তুলি।
না, ফুপুলো আগে সিঙ্গেল।
এই যে এখানে আমাকে আর আপুকে পিঠা দিবে, এই জন্য সবাই মিলে পিঠা বানাচ্ছে এখানে, শীতের পিঠা, এটাকে ছাইনা পিঠা বলে। এখানে আমি, আপু, এক কাকি, ভাবি সবাই মিলে পিঠা বানাচ্ছি। এই যে পিঠাগুলো খেতে আসলে অনেক মজা হয়। সবাই মিলে গল্প করতেছে আর পিঠা বানাচ্ছে। আসলে দৃশ্যগুলো দেখতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই যে এখানে আবার আমার এই যে গরু গোস্ত রান্না করছে, দুপুরের খাবার খাইছি আমরা, শসা, লেবু আর এই যে গরু গোস্ত দিয়ে আজকে দুপুরের খাবারটা সবাই মিলে খেলাম। এই টেবিলে সবাই গল্প করতেছে আর এই যে খাচ্ছে এখানে। এখানে আমি, আমার বোনের মেয়ে, আমার মেয়ে, সব ছেলে সবাই মিলে একসাথে খাচ্ছে, বিভিন্ন কথা বলতেছে যে রাতে ওরা কি কি খেলবে, কি করতেছে, এগুলো নিয়ে কথা বলতেছে, কি কি মজা করবে। আসলে গ্রামে আসলে অন্যরকম একটা মজা লাগে খেতে, তারপর আনন্দ করতে, ভাই বোনেরা সবাই এক হইলে। বছরে একবার আসলে যাওয়া হয়, সবাই মিলে দেখা হয় সবার সাথে, ভালোই লাগে আসলে ফ্যামিলির সাথে টাইমটা স্পেন্ড করতে। আর গ্রামে তো সবারই ভালো লাগে, বাবার বাড়িতে কার না ভালো লাগে, তাই না? যতই বাসায় থাকি না কেন। এই যে এখানে আবার এই যে এটা আমার ভাইয়ের ছেলে, এটা বোনের মেয়ে বড়, আর এটা আমার বোনের ছেলে, এটা আমার ছেলে। এই যে সবাই মিলে একই টেবিলে খাচ্ছি। আর এই যে আমার ভাত, এগুলা যে সবাই মিলে একসাথে খাওয়াটা এনজয় করতেছি আর গল্প করতেছি, সবাই কথা বলতেছে। যে এখানে আবার আয়ান, সকালে আবার আমরা আসলে খিচুড়ি আম্মা রান্না করছিল, খিচুড়ি খেলাম। আয়ান আর আমি খাচ্ছি, আমার মেয়ে, ওই যে আমার মেয়ে একটা উপরে, এটা ভাইয়ের ছেলে এখানে, ও আবার মোবাইল দেখা ছাড়া খেতে পারে না। এই যে দেখেন মোবাইল দেখে দেখে খাবে, এই যে খাচ্ছে ও। ওকে, এই যে খিচুড়িটা খাচ্ছি একে একে সবাই, আসলে সবারই পছন্দের একটা খিচুড়ি এখানে।
আমরা আসলে ঢাকাতেও খাই, দেশেও খাই। গেলাম আমার হাতের খিচুড়িটা অনেক মজা হয়, এই জন্যে বলি যে রুটি না খেয়ে খিচুড়িটাই খাবো। ওই যে আমার বোন বসে আছে, আসলে বোন দেশে যায় অনেক অসুস্থ হয়ে পড়ছে, যে ওর হঠাৎ করে এরকম পেট খারাপ শুরু হয়েছে, এখন ওই যে এখানে শুয়ে আছে। ওর জন্য সবাই দোয়া করবেন, বোনটাকে আল্লাহ সুস্থ করে দেয়। আর এই যে এখানে আমার ভাইয়ের মেয়ে, বোনের মেয়েরা সবাই কেউ ফোন দেখতেছে, কেউ খাচ্ছে। আর এই তো আরিফিন তো খাচ্ছে, আর আরিফিন খালি আমার সাথে গল্প করতেছে, কি কি ওর বাবার কথা, নিজের কথা, স্কুলের কথা। বসে থাকলেও খালি গল্প করবে, কথা বলবে বিভিন্ন। সবাই একসাথে হইলে যা হয় আর কি, ভালোই লাগতেছিল সবাই একসাথে। আবার আমার বোন বলতেছিল ওই যে
6টা 7টা বাজে খাই আড়িব।
কি খায়?
আমার জেঠির বাসা আছে পাশে, ওই
এই শীতের
এই ইয়া
জেঠিদের বাসায় মানে আমরা ঘুরতে যাব বলতেছে।
30টা দিন একটা দিন বাদ।
আচ্ছা খাওয়া শেষ করে তারপর আমরা ওই ওদের বাসায় যাব।
ক্যা এত সকালে ভাত খেতে ইচ্ছা করে?
আবার কবার খাইবো তোমার।
এ আবার কতক্ষণ হরা 10টার দিকে খাই দিব, আবার যাই 2টা তুমি খাবো, আবার বিয়ে বাজে তুমি এক দুটো 150 হেলতে একটা বইয়ে মাঝে দুটো।
আমার এই যে বোনেরা আসছিল, ওদের সাথে দেখা করতে যাব, দেখি কখন যাইতে পারি, এগুলা নিয়ে কথা বলছিলাম। এই তো এটা আমার দেখাচ্ছে, এটা আমার বোনের খাবার ছিল, পরে ও তো খায় নাই, পরে এটা এখন রেখে দিবে। ও ওই যে ওরে পরে আরেকটা দিছে এখানে, আর এটা খায় নাই ও, অতগুলা নেয় নাই, বলতেছে যে অল্প করে খাই। যে আমার বোনের ছেলে খাবার ফিনিশ করে এখানে বসে আছে। আসলে আমরা যখনই যাই সবাই একসাথে যাই, সবাই একসাথে আনন্দ করি, মজা করি, একসাথে খাওয়া দাওয়া, একসাথে দুষ্টামি, খেলাধুলা, আসলে অনেক ভালো লাগছিল গ্রামে। আমার কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই।